আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি কি জানেন আপনার ফোনের একটি ছোট সেটিং পরিবর্তন করলেই সকল পর্ন সাইট একদম ব্লক হয়ে যাবে? আজ দেখাবো কিভাবে ফোনের মাধ্যমে অশ্লীলতা বন্ধ করবেন কোনো অ্যাপ ছাড়াই। চলুন ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টে চলে আসবেন মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর চলে আসবেন আপনার ফোনের সেটিংয়ে। সেটিংয়ে আসার পর খুঁজে বের করবেন প্রাইভেট ডিএনএস। সো অনেকের ফোনের ইন্টারনেট সেটিং এখানে পেয়ে যাবেন, আর যারা পাবেন না তারা সবাই খুঁজে বের করবেন। আমার 6 নম্বর যে সেটিংটি আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে পেয়ে যাব প্রাইভেট ডিএনএস, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে এটা বন্ধ থাকবে। এখান থেকে এটাকে private DNS purpose home name এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আমার টেলিগ্রামে আমি একটা লিঙ্ক দেব, সিম্পলি সেটা কপি করে এখানে পেস্ট করে দেবেন। তারপর সেভে ক্লিক করলে আপনার ফোন থেকে সব অশ্লীল সাইট ব্লক হয়ে যাবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।